ফকির বান্দার বাড়িতে পবিত্র মানতের জলসায় হাজিরা দিয়েছি। আসর থেকে গভীর রাত হয়ে গেছে, দরুদ ও সালাম পাঠ করে ওয়াজ নসিহত করে তোমার হাত তুলেছি। আল্লাহ তুমি দয়া করে কবুল করো। এর সব নজরানা দয়াল নবীজির রওজা পাকে সোনার মদিনায় পৌঁছায়া দিও আল্লাহ। নবীজির সাহাবা আজমাইন খোলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশারা তামাম আহলে বাইত খাতুনে জান্নাতের কলিজার টুকরা ইমাম হাসান ইমাম হোসেন সত্যের জন্য কারবালা উহুদ বদর খাইবার ইয়ারমুকে যারা শহীদ হয়ে গেল সমস্ত শহীদানদের আরওয়াহ পাক সওয়াব পৌঁছায় দিও আল্লাহ। আমার দয়াল বাবা আমার খাজা বাবার রওজা পাকে সওয়াব নজর পৌঁছায় দিও আল্লাহ। আমার দয়াল বাবার আপনজন প্রিয়জন বিশ্ব জাকের মঞ্জিল শেরপুর পাকুড়িয়া যারা ঘুমে আছে আরওয়াহ পাকে সওয়াব পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ খাজা বাহাউদ্দিন নকশবন্দ গাউসে পাক আব্দুল কাদের খাজা মাইনুদ্দিন চিশতি তামাম জাহিদ আউলিয়া কেরাম তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা তার হুজুর তার বিবি রহমাতুল্লাহ আলাইহা দাদু পীর সাহেব আল্লামা এনায়েত দাদি পীর আহমদ আরওয়াহ পাকের হুজুরের সওয়াব নজর পৌঁছায়া দিও আল্লাহ। আল্লাহ সওয়াব পৌঁছায় দিও। আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন এই ফকির বাড়ি থেকে যারা বিদায় নিয়ে কবরে, এই ফকির ডাঙ্গা থেকে যারা বিদায় নিয়ে কবরে, সকলকে মাফ করে দাও। আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জলসা যেই উদ্দেশ্যে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আমার দয়াল বাবার আওলাদদেরকে হায়াত দারাজ করো। বাবার স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ খাজা মেহরুজান মুজাদ্দিদি হিজবুল্লাহর ইমাম আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি খাজা বড় চাচা মিয়া খাজা মেজো চাচা মিয়া সহ দয়াল বাবার আহেল পরিবারকে হায়াত দারাজ করো, আমাদেরকে হায়াত দারাজ করো আল্লাহ। দয়াল বাবার প্রতিষ্ঠিত তোমার দল জাকের পার্টির বিজয় দান করো। মহাপবিত্র বিশ্ব শরীফ ইসলামী মহাসম্মেলন এই দেশের জন্য এই জাতির জন্য রহমত হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ দেশটাকে রক্ষা করো, জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের হাত হতে বাংলার জমিনটুকু রক্ষা করো আল্লাহ। হিজবুল্লাহর ইমামের মাথায় রাজ মুকুট পরাইয়া দিও আল্লাহ। জাকেরদের গলায় বিজয়ের মালা পরাইয়া দিও। আজকের জলসায় যারা এসছেন কাউকে খালি হাতে ফেরত দিও না রে আল্লাহ। আল্লাহ বাড়িওয়ালার কবুল করো, বাড়িওয়ালার জানমাল বিবেচনা করো, তোমার রহমতের রক্ষা করো আল্লাহ। একদম যেন তোমাকে না ভুলে যাই, তোমার নাম লইতে লইতে তোমার গুণ গাইতে গাইতে তোমার আর তোমার হাবিব পাক ইশকের আগুনে জ্বলতে জ্বলতে আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের করিও। জাকের পার্টির বিজয় না দেখায় কবরের ডাক দিও না। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।